ওয়ালাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আপনাদেরকে ইতিহাসের সবচেয়ে কষ্টের একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কোথায় আছি। কেন্দ্রীয় কচি কাছার মেলা, এটা হচ্ছে সেগুন বাগিচা। আজকে বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে সারা বাংলাদেশের যত ধরনের বুবা মানুষ এবং কানে শোনে না, যাদেরকে কালা বলা হয় বা অনেকে অনেক জায়গায় বলা হয় এটা ধুন্দা আর কি, যেটা কানে একদম শোনে না। আবার কেউ কেউ আছে যে কানে শুনে বাট কথা বলতে পারে না। তবে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওদের একশো পার্সেন্টে কেউ কথা বলতে পারে না। ওদের জীবনটা হচ্ছে ইশারা ইঙ্গিতের মাধ্যমে ওদের জীবন। ভিডিওতে দেখে বুঝতে পারছেন ওনারা হাতের ইশারাতেই বোঝাচ্ছে, কেউ কেউ মোবাইল ফোনে কথা বলছে, মানে ভিডিও কলে কথা বলছে ইশারা দিয়ে, একজন আরেকজনকে কল করছে, ইশারা দিয়ে বোঝাচ্ছে কোন জায়গায় আসবে কোন জায়গায় যাবে। তো বাংলাদেশের ঠিক চৌষট্টিটি জেলার ম্যাক্সিমাম জেলা থেকে আসছে মানুষজন। ওদের আজকে একটি সম্মেলন, ওদের মূল সম্মেলন হচ্ছে একসাথে হয়েছে। ওদের কিছু দাবি দেওয়া আছে, এই দাবি দাওয়াগুলা উত্থাপন করবে ভবিষ্যতে যেই দল ক্ষমতায় আসবে বাংলাদেশে, এদের কাছে আর্জি। তবে এখানে আজকে প্রধান অতিথি ছিল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল, বরিশালের সাবেক এমপি এবং মন্ত্রী মনে হয়েছিল। তো উনি আজকে ওনাদেরকে নিয়ে বসছে। যদি ওনার দল ভবিষ্যতে ক্ষমতায় যায় তাহলে আল্লাহ পাকের অশেষ রহমতে ওনাদের কিছু দাবি দেওয়া আছে। এই যে আমাদের যে বধির মানুষগুলা বা শ্রবণ শক্তি শ্রবণ শক্তি নেই যাদের আর কি, ওদের এই দাবি দাওয়াগুলা মেনে নিবে, এটাই হচ্ছে এদের আশ্বাস। আর এই দাবিগুলা এরা উত্থাপন করার জন্যই দুপুরবেলায় চলে আসছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, পথে প্রান্তর থেকে। খুব কষ্ট করে আসছে, জানেনই বোবা মানুষ কথা বলতে পারে না, রাস্তায় নানা রকম সমস্যা হয়। আমরা যারা সাধারণ মানুষ আছি তারা অনেকে অনেক এদের সাথে ভালো ব্যবহারও করে না, মাঝে মাঝে খারাপ ব্যবহার করে। বাট পরবর্তীতে যখন দেখে যে মানুষটা বুবা তখন অনুশোচনা করে, বাট এটা আসলে উচিত না। ওরা ওদের মূল যে বক্তব্য সেটি হচ্ছে সরকারি ট্রান্সপোর্টে ওদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফেয়ার, মানে পঁচিশ পার্সেন্ট ভাড়া, পঁচিশ পঁচাত্তর পার্সেন্ট মাফ করে দিয়ে অনলি পঁচিশ পার্সেন্ট নামমাত্র একটি ভাড়া যাতে নেওয়া হয়। দ্বিতীয়টি হচ্ছে তাদের সরকারি হসপিটালে চিকিৎসাটা যাতে ফ্রি করা হয় বা নামদারি একটা মূল্য নেওয়া হয়। আর তিন নাম্বার দাবিটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে ওদেরকে অগ্রাধিকার দেওয়া, যেমন বিভিন্ন স্কুল কলেজে এরা যাতে পড়াশোনা করতে পারে। বিভিন্ন স্কুলেই দেখা গেছে এদের এই ফেসিলিটিস নাই, ইশারা ইঙ্গিতে চালু করে যাতে স্কুল কলেজ খোলা হয়, ওই ধরনের কোনো ফেসিলিটিস যাতে সরকারের যদি উদ্যোগ নেয় তাহলে ভালো হয়। ভবিষ্যতে ওদের যদি বাচ্চা টাচ্চাও হয় তারা যাতে ভালো জায়গায় পড়াশোনা করতে পারে, সরকার ওই দিক দিয়ে একটু সুনজর দিবে। তবে আজকের যে ইয়াটি ভিডিওটি, ভিডিওতে এই যে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক মানুষে আসতেছে, এদের সম্মেলন আরও পরে শুরু হবে।
এরা বিভিন্ন জায়গা থেকে আসতেছে, একজন আরেকজনের সাথে কমিউনিকেশন করতেছে ইশারা ইঙ্গিতে। ফোনে কথা তো বলতে পারে না, ভিডিও কলে মানে হোয়াটসঅ্যাপে বা ভাইবার ইমোতে কল করে ইশারা ইঙ্গিতের মাধ্যমে বলতেছে ওরা কোন জায়গায় আছে। তো ওদের এই ভিডিওটি দেখে আমার আসলে খুব কষ্ট লাগলো। আমি জীবনে এই ধরনের ভিডিও করি নাই। একজন, দুইজন, তিনজন, পাঁচজন, দশজন মানুষ দেখছি বোবা, কিন্তু একসাথে প্রায় পাঁচ থেকে ছয়শো মানুষ। ওরা বললো আর কি, ওদের বাংলাদেশে অনেক মানুষ আছে, হাজার হাজার মানুষ, বাট সবাই আসে নাই। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন। ধন্যবাদ।